আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি নরসিংদীর ঐতিহ্যবাহী নকশি পিঠা বানিয়ে দেখাবো, তাই আমার ভিডিওটি স্কিপ না করে আমার পুরো ভিডিওর সাথে থাকবেন, তাহলে খুব ভালোভাবে এটা কীভাবে বানাতে হয় বুঝতে পারবেন। এখানে এই পিঠাটির বিশেষত্ব হচ্ছে পিঠাটির গুঁড়াটা আগে রেডি করতে হবে। এটা হচ্ছে আমি চালের গুঁড়া নিয়েছি। চালের গুঁড়াটিকে আমি ভালোভাবে এখন একটি তাওয়ার মধ্যে টেলে নিচ্ছি। এটা কিন্তু ভালো মতো টেলে নেওয়াটাই হচ্ছে এই পিঠাটার বিশেষ বৈশিষ্ট্য। এখন হচ্ছে আমি টেলে নেওয়া গুঁড়াটার মধ্যে কিছু লবণ দিয়ে দিচ্ছি। গুঁড়াটাকে অবশ্যই চেলে নিতে হবে, টেলে এবং তারপরের মধ্যে আমি গরম পানি অ্যাড করে দেব। দেখুন গরম পানিটি এখানে আস্তে আস্তে অ্যাড করতে হবে। দেখুন গরম পানি এখানে আস্তে আস্তে আমি অ্যাড করে দিচ্ছি। এখানে গরম পানি একেবারে দেয়া যাবে না, বেশি মানে টোটাল একবারে দিয়ে দিলে কিন্তু বেশি নরম হয়ে যাবে, তখন পিঠাটা কিন্তু ভালোভাবে বানানো যাবে না। তাই এখানে আস্তে আস্তে পানি দিয়ে একটা সুন্দর শক্ত ডো তৈরি করে নিতে হবে। এখন এই আটাগুলোকে আমি সুন্দরভাবে মেখে একটা ডো তৈরি করে নিচ্ছি। দেখুন এখন এই ডোটাকে একটা ভিজা কাপড় দিয়ে এভাবে আটকে রাখতে হবে। এখন আটাটিকে আমি ভালোভাবে এভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে দেখুন একটা ডো নিয়ে নিয়েছি। এখন একটা পাতলা শেপের এই যেভাবে দেখুন এই এভাবে একটা গোল আকার ধারণ করতে হবে, মানে গোল আকার দিতে হবে। এখন একটা কাগজের উপর নিয়ে নিলাম, এর পুরোটা কিন্তু এভাবে হবে। এখন একটু তেল দিয়ে আমি উপরে এভাবে ব্রাশ করে দেব হাত দিয়ে। দেখুন এই যে কাটা লাগবে কিন্তু এই টিন দিয়ে আমি এখানে ওয়াই আকৃতির একটা শেপের কাটা ই বানিয়ে নিয়েছি, পিঠা কাটবো। আর এখানে কয়েকটি কাটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি পিঠাটা বানিয়ে দেবো, বানিয়ে দেখাবো আপনাদের। তাহলে আমি এক প্রথমে একটা গ্লাসের গ্লাস দিয়ে সিম্পল। এখন দেখুন এই এভাবে আমি একটি শেপ দিয়ে নিচ্ছি। আসলে এখানে বোঝানোর কিছু নেই, আপনারা আমি কিভাবে দাগগুলো দিচ্ছি সেটা আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। দেখুন এভাবে একটি আকৃতি দিয়ে নিচ্ছি আমি। এটা আমি কিভাবে করছি এটা আপনারা ভালোভাবে আমার হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন, এটা বোঝানোর কিছু নেই। এখন এই কাটার সাহায্যে আমি চারপাশে এভাবে সাইডে সুন্দর শেপ করে দিচ্ছি। দেখুন ডিজাইন।
দেখুন পিঠাটি আমি বানিয়ে নিলাম। আমি আরও কয়েকটি পিঠা আপনাদের ডিজাইন দেখিয়ে দেব, সেগুলো আপনারা খুব ভালোভাবে দেখবেন মনোযোগ সহকারে, তাহলে বুঝতে পারবেন। এটা মুখে বলে কিংবা ভাষায় প্রকাশ করা যাবে না, এটা দেখে দেখে আসলে শিখতে হবে। এটা সম্পূর্ণ হচ্ছে হাতের কাজের নিপুণতা, এটা দেখে আপনারা বুঝতে পারবেন, এটা বলার কিছুই নেই। তাহলে পিঠার ডিজাইনগুলো আপনারা ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন এটা হচ্ছে পিঠার আরেকটা ডিজাইন। তাহলে সবগুলো পিঠাই আমি বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে তেলে ভাজার পালা। দেখুন এখানে অল্প গরম করে তেল রাখতে হবে এবং সেই তেলে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো কিন্তু একবারে ভাজা যাবে না, মানে মচমচে হবে না, এটা দুই পর্যায়ে কিন্তু ভাজতে হবে। দেখুন আমি প্রথম পর্যায়ে একটু হালকা বাদামি বর্ণ করে ভেজে রেখে দিচ্ছি। পরবর্তীতে এটা আপনাদের দ্বিতীয় স্টেপে আমি কিভাবে ভাজতে হবে আমি সেটা দেখিয়ে দেব। দেখুন এবার এটা প্রথম পর্যায়ে আমি হালকা বাদামি বর্ণ করে ভেজে নিয়েছি। এটা এয়ারটাইট কন্টেনারে আমি এটা ভেজে রেখেছিলাম। এখন পরবর্তী দিন আমি এটা আবারও ভেজে তারপরে হচ্ছে শিরার মধ্যে এটা ডুবিয়ে দেব। কিভাবে করছি সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমি গুড় নিয়ে নিয়েছি, আপনারা চাইলে খেজুরের গুড় কিংবা কুসুরের গুড় যে গুড়টাই হোক আপনারা নিয়ে নিতে পারেন। গুড়টাকে আমি একটু পানি দিয়ে জ্বালিয়ে নেব, মানে শিরা তৈরি করে নেব। এর মধ্যে কিছু তেজপাতা এবং মৌরি দিয়ে দিলাম। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। এখন আমি পুনরায় আবার এই পিঠাগুলোকে তেলে মচমচে করে ভেজে নেব। দেখুন মচমচে করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলো আমি উঠিয়ে দিচ্ছি। এখন দেখুন শিরার মধ্যে গরম অবস্থাতেই পিঠাটিকে দুই একবার নেড়ে চেড়ে উঠিয়ে নিতে হবে।
তাহলে দেখুন তৈরি হয়ে গেল মচমচে নরসিংদীর ঐতিহ্যবাহী পিঠা। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। এবং প্লিজ এ পর্যায়ে আমার অনুরোধ, আপনারা চ্যানেলটিকে নতুন সদস্য হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন।